Hello everyone, welcome back to my another channel. কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনার সাথে। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা এখন যাচ্ছি মাদারীপুর সরস্বতী পূজায়। আজকে হচ্ছে দশমী। তো চলুন ভিডিওটি এখনই শুরু করি। আমরা এখন আছি মাওয়া রেল স্টেশন। আজকের ভিডিওটি পুরো ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো চলুন ভিডিওটা এখনই শুরু করা যাক। গাইস দেখতে পাচ্ছেন আমার পিছনে ট্রেন আসছে, ওই যে আপনাদেরকে দেখায়, এই যে ট্রেন। আমরা একবারে জাস্ট ট্রেনের ক্লোজে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে ট্রেন, জাস্ট দেখুন কি হরেনটা মারে গাইস। এবার দেখুন পুরো খেলা জমে গিয়েছে গাইস, পুরো খেলার গাইস এত অসাধারণ। তো গাইস আমরা যাইতাম ট্রেনে, ট্রেনে ভাড়া বেশি চায়, সেজন্য আমরা এখন এসেছি পদ্মা সেতুর টোল প্লাজে। এখান থেকে আমরা বাসে করে তারপর যাব মাদারীপুর। তো ফাইনালি এখন আমরা বাসে উঠলাম। আর সামনের এখানে বসে যে ভিউটা আছে একবারে four K quality view, just আপনারা এনজয় করুন। তো ফাইনালি এখন আমরা মাদারীপুর এসেছি। এখন যে জায়গায় পূজা হচ্ছে আমরা এখন সেই জায়গায় যাব। ফাইনালি মাদারীপুর এসে এখন আমরা খেতে বসেছি একটা হোটেলে, জাস্ট নর্মাল আর কি। এই যে খাবার আছে রুটি আর ভাজি, আর এই যে দেখতে পাচ্ছেন বাইরের পরিবেশ। তো চলুন খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে পুরো ইন্টুটা ঘুরিয়ে দেখাই। তো গাইস আমরা মাদারীপুর ঘুরতে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের প্রথম ঠাকুর দেখা, জাস্ট আপনারা ঠাকুরটা একবার দেখুন। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ঠাকুর দেখা, জাস্ট আপনারা একবার ঠাকুরটা দেখুন। জাস্ট এদিকে চারিদিকে লাইটিং দিয়ে দেখুন, একবারে চারিদিক পুরো মরিচ বাতি দিয়ে ঘিরে ফেলেছে, এত সুন্দর করছে, জাস্ট আপনারা একটু দেখুন। এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর ঠাকুর দেখা, আপনারা এবার জাস্ট ঠাকুরটা দেখুন। এখন হচ্ছে আমরা সবচেয়ে এই জায়গার বড় ফেমাস ঠাকুরটি দেখতে এসেছি। আপনারা জাস্ট ফেমাস ঠাকুরটি পুরোটা ঘুরে ঘুরে দেখায়।
আর আমরা এখন যাচ্ছি আমাদের পঞ্চম নাম্বার ঠাকুরটা দেখতে। এখন জাস্ট আপনারা দেখবেন আমাদের পঞ্চম নাম্বার ঠাকুরটা।